শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে তো পয়লা বৈশাখ, সকালে তো পুজো দিয়ে আসলাম মা ভবতারিণীর মন্দিরে। যাই হোক, এখন সারাদিন খুব ভালো কেটেছে। এখন বিকেলে বেরিয়ে গেছি, আমার এক বৌদি, ননদ আর আমার মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি। যাই হোক, আমাদের মেট্রোর সামনে একটা বাবা লোকনাথের মন্দির আছে বিশাল। সেই মন্দিরে বছরের প্রথম মন্দিরে ঢুকলাম। দেখুন সব লোকজন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। লোকনাথ মন্দির বাবার সাথে বাবা ভোলানাথ আছে। তা সবার জন্য একটু প্রার্থনা করলাম বাবা লোকনাথের কাছে। এদিকে বাবা মহাদেবকেও একটু ধূপকাঠি মোমবাতি একটু আরতি করলাম, করে টোরে যাই হোক এখন দিয়ে দিচ্ছি। তা আপনারা কে কোথায় বেরিয়েছেন কমেন্ট করবেন। তা এখান থেকে চলে যাব একটা দোকানে। এখন বেরোই না, কিন্তু এই দোকানটায় আসতেই হয়, না হলে ফোন করবে। দেখুন দোকানে চলে আসলাম, চারোদিকে সব দোকানগুলো আপনাদের দেখাচ্ছি, কত সুন্দর সব কিছু পাওয়া যায়। এদিক ওদিক মানে দুই দিকটাই দোকান, এই মাঝখান দিয়ে মানুষ যাতায়াত করে। দেখুন সব কিছু পাওয়া যায় এখানে। সবাই কেনাকাটা করছে, এক একজন এক এক দোকানে আছে। দেখুন চারোদিকটা। আর আমরা যেই দোকানে এসেছি, এই যে সোনার দোকান, বেবি জুয়েলার্স। তা ওনাদের সাথে একটা ভালো সম্পর্ক, যার দোকান তার ছেলে, ভীষণ ভালো। দেখুন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, ওনার পরে বৌদি যাবে, বৌদির পরে আমি যাব। যাই হোক, আপনাদের একটু সাজানো গুছানোটা দেখিয়ে দিচ্ছি। আগের মতো মানুষের হালখাতা করার এটা নেই। এখন আমি বৌদি ভেতরটায় চলে গেলাম, এসে সেই দাদা বৌদি এখন করছে, তারপরে আমি আবার এদিকে দেখুন বাইরের দোকানগুলো দেখিয়ে দিচ্ছি। যাই হোক, আমাদের এদিকের কাজ শেষ হয়ে গেল। এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়ব, বেরিয়ে চলে যাব আরেকটা মন্দিরে। একদিকে বজরংবলী মন্দির আর আরেকদিকে মা কালীর মন্দির। এটা একদম গড়িয়া মোড়ে 6 নম্বর বাস স্ট্যান্ডের উল্টো দিকে। এটাও কিন্তু খুব সুন্দর। কী বলুন তো, আজকের দিনে মানুষ যে যেখানে মানে মন্দির আছে সেখানেই কিন্তু পৌঁছে যাচ্ছে। এই সংসার বলেন, যারা যারা আছে প্রত্যেকের শুভকামনার জন্যই সবাই প্রার্থনা করে। এছাড়া তো আর কিছু না, যাতে নতুন বছরটা সবাই খুব ভালো কাটে। যাই হোক, আপনারা কোথায় কোথায় বেরিয়েছেন কিনা কমেন্ট করবেন, কমেন্টের অপেক্ষায় থাকবো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। আর এই দেখুন চারিদিকটা দেখাচ্ছি, পরিবেশটা দেখুন, শুধু গাড়ি আর গাড়ি, দোকান এই শুধু, আর তো লোকজন আছে। এটা কিন্তু আমাদের একদম গড়িয়ার মোড়ে। আর ওনারা বসে আছেন, যেটুকু পারছি।
চলে আসলাম। যা গরম পড়েছে বুঝতেই পারছেন, আইসক্রিম খেতে। আমার মেয়ে চকলেট খাবে, বৌদির হাতে চকলেট মেয়ের, আর আমরা ম্যাঙ্গোটা খাবো। ম্যাঙ্গোটা আমরা বেশি ভালোবাসি। যাই হোক, এবার আইসক্রিমটা খেয়ে দিয়ে বৌদি বৌদির বাড়িতে, দিদি দিদির বাড়িতে, আমি মেয়েকে নিয়ে আমার বাড়িতে চলে যাব। এই আর কি, খুব সুন্দর সময়টা কেটেছে। এখন ঘরে চলে আসলাম। ওই দেখুন হালখাতা করে চলে আসলাম। কি নিয়ে আসলাম বুঝতে।